আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ হামদা শাকিরিন ওয়া যাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল কারীম নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহাবাতিহিল গুররিল মায়ামিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আলহামদুলিল্লাহ, তাওহীদবাদীদের ঝান্ডাবাহী কাফেলা এবং সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের আন্তর্জাতিক মহাসম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত তাওহিদি জনতা, এখানে বিশেষ করে মঞ্চে উপবিষ্ট রয়েছেন professor doctor Dewan Abdur Rahim, professor doctor Mohammad Raisuddin, professor doctor Ahmadullah Tirishali, Sheikh Mufaddal Hossain Al Madani হাফিজাহুল্লাহ, সম্মানিত secretary general Sheikh doctor Abu Abdullah Shahidullah Khan Madani এবং অত্যন্ত সুযোগ্য সিনিয়র যুগ্ম সম্পাদক ফজিলাতুর শেখ আবু আদেল হারুন হোসেন হাফিজাহুল্লাহ, সম্মানিত যুগ্ম সেক্রেটারি শেখ আব্দুল্লাহ মাহমুদ হাফিজাহুল্লাহ, আরও এখানে রয়েছেন আমাদের সাংগঠনিক সম্পাদক শেখ আব্দুল মাতিন হাফিজাহুল্লাহ এবং সম্মানিত সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের সম্মানিত তাওহিদবাদী উপস্থিতি। আলহামদুলিল্লাহ, আজকে সমগ্র বাংলাদেশ থেকে তাওহিদবাদীদের জনস্রোত সৃষ্টি হয়েছে। আজকে আশুলিয়ামুখী, আজকে বাইপালস্থ বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের নিজস্ব ক্যাম্পাস, যেখানে International Islamic University of Science and Technology of Bangladesh, যেখানে আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি মডেল মাদ্রাসা, যেখানে কেন্দ্রীয় এতিমখানা, যেখানে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা অবস্থিত, সেই ঐতিহাসিক প্রাঙ্গণে আজকের আন্তর্জাতিক মহাসম্মেলনের সম্মানিত তাওহিদবাদী সম্মানিত মুসলিম ভ্রাতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে সমগ্র বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ এখানে আমাদের তাওহিদি জনতার আগমনে একটি জনসমুদ্র সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে কৃতজ্ঞ কৃতজ্ঞতা চিত্তে আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি তৌফিক প্রদান করেছেন যে আমরা এমন একটা আন্তর্জাতিক মহাসম্মেলন এখানে আমরা অনুষ্ঠিত আমরা অনুষ্ঠান করতে পেরেছি এবং সমগ্র বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটি জেলা জমঈয়ত থেকে জেলা জমিয়তের সম্মানিত সভাপতিবৃন্দ, সম্মানিত সেক্রেটারিবৃন্দ এবং সম্মানিত তাওহীদবাদী আমাদের সকল নেতা কর্মীবৃন্দ, আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপনের পরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আহ্বায়ক কমিটি, যার নেতৃত্বে ছিলেন আমাদের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক তুল্য ব্যক্তিত্ব জনাব আলহাজ আওলাদ হোসেন নেতৃত্বে আরও এখানে ছিলেন এবং সক্রিয়ভাবে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বা পালন করে চলেছেন প্রফেসর ডক্টর দেওয়ান আব্দুর রহিম হাফিজাহুল্লাহ, অনুরূপ professor doctor Ahmadullah Trishali, professor doctor Mohammad Raisuddin এবং সম্মানিত secretary general Sheikh doctor Abu Abdullah Shahidullah Khan Madani. সম্মানিত সুধীবৃন্দ, আমি অবশ্যই আমার বক্তব্যের সূচনাতেই আমি অত্যন্ত শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি এ তাওহিদি কাফেলার প্রতিষ্ঠাতা ক্ষণজন্মা মহাপুরুষ, বিংশ শতাব্দীর অপ্রতিদ্বন্দ্বী মুজাহিদ এবং মধ্যে মুজাহিদ সমাজ সংস্কারক আল্লামা আব্দুল কাফেল কুরাইশি রহমতুল্লাহ আলাইকে, যিনি সমগ্র বাংলাদেশকে শিরক মুক্ত করার জন্য তার নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, সেই মহামানবের প্রতি, সেই আমাদের মহান আমাদের আদর্শ একজন ইসলামী আন্দোলন, ইসলামী দাওয়াতের যিনি আপনার একজন সিপাহ সালার ছিলেন আল্লামা আব্দুল কাফেল কুরাইশের প্রতি আমরা সম্মান জ্ঞাপন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দ্বারা সম্মানিত করুন। অতঃপর আমি আরও শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি শিক্ষা জগতের কিংবদন্তি, সমগ্র বিশ্বের শিক্ষা জগতে অপ্রতিদ্বন্দ্বী ব্যক্তিত্ব আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারী সহ এই তাওহিদি সংগঠনের সম্মানিত সকল নেতৃবৃন্দ, professor A K M Shamsul Alam sir, professor doctor Ilias Ali Saheb, professor doctor Mubarak Ali সাহেব এবং ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আজহারউদ্দিন সাহেব রয়েছেন এবং আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালনকারী সাবেক আইজিপি জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব রয়েছেন এবং তারই সাথে যত সেক্রেটারি জেনারেল ছিলেন আমাদের জনাব আব্দুর রহমান বিএপিটি সহ মাওলা বাকশার নাদবি সহ আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাহেব ডক্টর শহীদুল্লাহ খান মাদানী সহ মীর আব্দুল লাবিব সহ যত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যত চলেছেন, চলে গেছেন, বিদায় নিয়েছেন এবং বর্তমানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দে যে সমস্ত আমাদের আমাদের নেতৃবৃন্দ দায়িত্ব পালন করে চলেছেন আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেককে অত্যন্ত কৃতজ্ঞতা চিত্তে আমি তাদের স্মরণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করুন। সম্মানিত সুধীবৃন্দ, তারই সাথে আমি সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মাআলি ওয়াজির শুন আল ইসলামিয়া ও দাওয়াল ইরশাদ আদ-ডক্টর আব্দুল লতিফ আব্দুল আজিজ আল শাইখ হাফিজাহুল্লাহর প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি যে তিনি আমাদেরকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করেন। তিনি তার প্রতিনিধি হিসাবে সৌদি আরবের প্রখ্যাত আলেমী দ্বীন এবং তার উপদেষ্টা শায়েখ ডক্টর শায়েখ আব্দুল ওয়াহিদ আল আলিফ হাফিজাহুল্লাহকে তিনি তার প্রতিনিধি হিসাবে তিনি পাঠিয়েছেন এবং তিনি অলরেডি বাংলাদেশের মাটিতে তিনি পা রেখেছেন আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আমরা মাননীয় সৌদি রাষ্ট্রদূত সাহাদাতুর ওস্তাদ ঈসা বিন ইউসুফ দুহাইলান হাফিজাহুল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তিনি সব সময় আমাদের প্রতি অত্যন্ত সুন্দর দৃষ্টিভঙ্গি রাখেন এবং তিনি সব সময় আমাদের সহযোগিতা করেন। আমাদের সমস্ত চিঠিপত্র তিনি যথাসময় সৌদি কর্তৃপক্ষের নিকট তিনি প্রেরণ করেন। আমরা অনুরূপভাবে সৌদি আরবের সৌদি এম্বাসির রিলিজিয়াস অ্যাটাশে মাননীয় জনাব মুবারক আনিজির প্রতিও ধন্যবাদ জ্ঞাপন করছি যে তিনিও সে মেহমানকে তিনি রিসিভ করেছেন, এয়ারপোর্টে গেছেন, আবার তিনি আজ আসবেন। অনুরূপভাবে আমরা সেই বীর সেনানী বাংলাদেশকে যারা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাইয়ে দিয়েছেন সে বীর সেনানী ছাত্রদের এবং সমন্বয়কদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা মুসলিম বিশ্বের সাথে আমাদের একটা অত্যন্ত সুসম্পর্ক স্থাপনের তারা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন যে আমরা পাকিস্তান থেকে ভ্রাতৃপ্রতিম দেশ, মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ পাকিস্তান থেকেও আমরা আমরা আমাদের পাকিস্তানের president professor Sajid Mir, secretary general হাফেজ ডক্টর আব্দুল করিম, যিনি সাবেক মিনিস্টার ছিলেন, মন্ত্রী ছিলেন, সহ আরও আমরা জনাব আলী তুরব সহ প্রায় পাঁচ ছয় জনকে আমরা এখানে আমন্ত্রণ জানাতে পেরেছি। অনুরূপভাবে সম্মানিত তাওহীদবাদী সুধীবৃন্দ, আমরা আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যেখানে প্রায় সমগ্র বিশ্বের মুসলিম বিশ্বের বাংলাদেশ সহ নয়টি রাষ্ট্রের খ্যাতনামা বিশ্বখ্যাত ওলামায়ে কেরাম আজকে এখানে তারা বক্তব্য প্রদান করবেন ইনশাআল্লাহ।
এবং আমি বিশ্বাস করি তারা জাতিকে, সমগ্র বাংলাদেশকে সঠিক নির্দেশনা এবং সুন্নাহর যে গুরুত্ব মুসলিম জীবনে, অপরিহার্যতা, এর প্রামাণিকতা, এর আপনার আবশ্যকতা, এটা আজকের এই ইসলামী আন্তর্জাতিক মহাসম্মেলন থেকে দুই দিন ব্যাপী তুলে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। অনুরূপভাবে এখানে দেশ বরেণ্য সকল ওলামায়ে কেরামকে আমরা আহ্বান জানিয়েছি, আমরা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সম্মানিত সুধীবৃন্দ, আজকে সুন্নাহর অসংখ্য দুশ্মন, সুন্নাহর অপব্যাখ্যাকারী আজকে তারা কিন্তু আমাদের সমাজে অনুপ্রবেশ করেছে। সেই তথাকথিত আপনার যারা হাদিস অস্বীকারী, যারা নিজেদের আহলে কোরআন বলে, তাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ। অনুরূপভাবে সম্মানিত সুধীবৃন্দ, সেই হিজবুত তাওহীদের মতো বাতিলপন্থী এবং যারা রায় কিয়াসকে সুন্নাহর উপরে অগ্রাধিকার প্রদান করে, আজকের এই মহাসম্মেলন, দুই দিন ব্যাপী মহাসম্মেলনে ইনশাআল্লাহ তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বাংলাদেশের জনগণ তাদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ পাবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমরা তাওহীদি জনতা আহলে হাদিসরা সুন্নাহর জন্য, বিশ্বনবীর হাদিসের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত রয়েছে, বলুন ঠিক কিনা? তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার সূচনা বক্তব্য আজকে আর দীর্ঘায়িত করতে চাই না, তবে আমি একটি কথা বলতে চাই। আমরা একটি মানে সমগ্র মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ঐক্য আমরা চাই। আজকে সে কারণে বিশেষ করে আমরা নামও দিয়েছি আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন। এখানে আপনাদের আমরা ব্যাপকভাবে উপস্থিতি কামনা করি। আশা করি সমগ্র বাংলাদেশ থেকে এখানে জনসমুদ্র সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমি পরিশেষে আবারও আমাদের জমিয়ত আহলে হাদিসের সকল নেতৃবৃন্দ, সকল কর্মীবৃন্দ এবং সকল আমাদের সংগঠক বৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এই দুই দিন ব্যাপী মহাসম্মেলনে। আশা করি আপনার প্রত্যেকেই দুই দিন উপস্থিত থাকবেন। আগামীকালকে বিকালে সন্ধ্যার পর সান্ধ্যকালীন একটা আপনার সব ভিআইপি আলেমদের ব্যক্তিত্বদের এখানে একটা মিলন মেলা হবে, একটা সুন্দর একটা অনুষ্ঠান হবে, যেখানে আজকের প্রধান অতিথি শায়েখ ডক্টর আব্দুল শায়েখ আব্দুল ওয়াহিদ আল আরিফি তিনি থাকবেন। আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তিনি আমাদের প্রতিটা আহ্বানে তিনি সাড়া দিয়েছেন এবং তিনি আগামীকালকে প্রধান অতিথির আসন তিনি অলঙ্কৃত করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন সেই সমগ্র বিশ্বের সিংহপুরুষ ক্ষণজন্ম ব্যক্তিত্ব আল্লামা এহসান জহির সাহেবের অত্যন্ত সুযোগ্য পুত্র ইঞ্জিনিয়ার আল্লামা ইবতিসাম ইলাহি জহির, তিনি আপনার আগামীকালকেও তিনি বক্তব্য দিবেন। আর কুয়েতের বিশ্বখ্যাত আলেম আল্লামা আপনার সালেমা তবিল তিনি থাকবেন, সে আপনার সেই ইঞ্জিন আপনার ইন্দোনেশিয়ার জাইনুল মুরসালিন জিজান জাইনুল মুর তিনি থাকবেন, নেপাল জমিয়তের সাবেক প্রেসিডেন্ট এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিরাজুল ইসলামের তিনি মহাপরিচালক শায়েখ শামীম আহমদ নাদভী তিনি থাকবেন ইনশাল্লাহ। পাকিস্তানের আপনার নাম শুনেছেন প্রফেসর সাজিদ মীর, অতঃপর হাফেজ ডক্টর আব্দুল করিম, শেখ আল আলী আবু তোরাব তিনি থাকবেন, আব্দুল গফুর আব্দুল গফফার রাশেদ তিনি থাকবেন, প্রমুখ নেতৃবৃন্দ এখানে ওলামা কেরাম, ইসলামিক চিন্তাবিদগণ, ইসলামিক স্কলারবৃন্দ এখানে তারা অবস্থান করবেন এবং মূল্যবান তারা তাদের বক্তব্য পেশ করবেন ইনশাল্লাহ। তা আমি এই আহ্বান জানিয়ে ইনশাল্লাহ এখন থেকে আমাদের যথারীতি আমাদের বক্তব্য, আমাদের অনুষ্ঠান ইনশাল্লাহ পরিচালিত হবে। আপনাদেরকে
আগামীকাল রাত নয়টার আগে কেউ যেন না যায়।
এবং মেহেরবানি করে আপনারা আগামীকালকে রাত্রি নয়টা থেকে দশটার মধ্যে, দশটার আগে কেউ আপনারা যাবেন না। এটা একটা সুশৃঙ্খল, এটা আপনার সাংগঠনিক একটা আপনার এটা অবশ্যই নিয়ম শৃঙ্খলা আপনাদেরকে মান্য করার আমরা আহ্বান জানাই যে আপনারা কমপক্ষে রাত্রি নয়টায় এশার নামাজ যেখানে পড়বেন, তার রাত নয়টার পরে প্রয়োজনে দশটা পর্যন্ত আপনারা এখানে মূল্যবান বক্তব্য এবং সঠিক নির্দেশনা এখান থেকে আপনারা নিয়ে তারপর যাবেন ইনশাল্লাহ। আশা করি অবশ্যই আপনারা যেহেতু জমিয়তে আহলে হাদীসকে আপনার প্রাণ প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, পছন্দ করেন, সুতরাং নিয়ম শৃঙ্খলা আপনার রক্ষা করবেন এ প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত স্বাগত বা উদ্বোধনী আলোচনা বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে তার দ্বীনের খেদমত করার আমি অতঃপর সর্বশেষে আমি আমার আলোচনা শেষে আজকের এই মহতি আন্তর্জাতিক মহাসম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।